তুই আমাকে মারতে চাচ্ছিস? তোরা দুইজন আয়, তোরা দুজন আয়, তোরা আমার সাথে মারামারি পারবি না। আয় আয় আয়। আর একবার তুই, তোর হলো মেয়ে বন্ধু আমাকে মেরে দিছিল, এবার আর মারতে পারবে না। আয় আয় আয়, গোল্ডেন এবার খাচ্ছিস তো কীরকম করে খাবি তোকে দেখা দেবো। আয় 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 আয়, মারামারি করবি নাকি? আয়, পালাস কেন? ওই হিটও দিতে পারছি না ভালো করে। এ টক মারি আগে, পরে তোর বান্ধবী মারব। আরে হিট লাগছে না কেন? হেট, ছেলেটা তো ফাজিল মারামারি করতে। আয় আয়, হেট, টক মেরে দিছি, আর তুই আয়। তার আগে একটা গোল্ডেন অ্যাপেল খেতে হবে মনে হয়। খেয়ে নে, ইনফেক্টমেন্ট। ও আসছে, আয় আয় আয়, ওকে মারবই। এ তুই আরেকবার আমাকে মেরেছিলি, এ তোক তো আমি ছাড়বো না এবার। আয় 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 আয়, এ লাগে না কেন? আয় আয়, একটা হিট, তোর হেড অনেক কাটছে, এখন তুই পারবি না। আয় আয়, কোথায় গেল? এই যে এই যে এই যে, আয়, এই যে মারলাম। এখন তুই সামনে আবার লাভ দিচ্ছে, মারতে হবে আমার। ড্যামেজ খাচ্ছে, ড্যামেজ খাচ্ছে, এখন মরে যাবে মনে হয়, মরে যাবে, মরে যাবে, তাড়াতাড়ি মরে। তো গাইস, হোক মারতে পারলে আমার লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। মেরেও দিয়েছি গাইস, লাইক এবং সাবস্ক্রাইব করুন।